আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক সুস্থ আছেন। প্রথমেই দুঃখের সংবাদ, উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন চাকরির নিয়োগ সার্কুলারটি অবশেষে আর প্রকাশ হচ্ছে না। খুবই দুঃখজনক একটা বিষয়। তো ভিউয়ার্স, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন বা NTRCA চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন বিস্তারিত জেনে নিই। শিক্ষক নিবন্ধন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সর্বশেষ তথ্য মতে যা জানা গেছে তা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন বা NTRCA চাকরির সার্কুলার দু হাজার পঁচিশ সালে প্রকাশ আর হচ্ছে না, এমনটাই তথ্য পাওয়া গেছে ফেসবুক গ্রুপ ও পেজ থেকে। তবে এ বিষয়ে NTRCA এর অরিজিনাল বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরি নিয়োগ সার্কুলার দু হাজার পঁচিশ সালে আর প্রকাশ হচ্ছে না, জানুয়ারিতে প্রকাশ হতে পারে ইনশাল্লাহ। সে বিষয়ে এখনও আপডেট পাওয়া যায়নি।